ঠাকুরগুলো খুব ভালো কালার কম্বিনেশন ইজ ভেরি গুড শিল্পী কে শিল্পী কে এগুলো যারা যারা এঁকেছে তারা সাইন

আমি আগেই পুজো করলে এটা সব করলে প্রতিবারই আমার আশা হয় এবং এটা আমার এলাকাও বটে এত সুন্দর করে আমি অনেককে বলি যে তোমরা চার পাঁচটা পুজো নিয়ে ভেসে থাকো কিন্তু পুজোর করে চার পাঁচটা পুজো হয় ভীষণ ভালো এবং এত ভালো যে তাদের আইডিয়া তাদের কি লেখায় এবং পেন্টিং করেছি মেয়েরা কিন্তু ফটোচিত্র টাইপে পেন্টিং করে তারা নিজেরা করেছে হ্যাঁ খুব ভালো করেছে খুব ভালো করে পেন্টিং এবং অনেক দাম আর ঠাকুরের ভালো করছে এবং যে শাড়িটা পড়ানো হয়েছে অনেকদিন আমার শাড়িতেও পুরস্কার দেয় জাগ হয়েছে আমার তো খুব পছন্দ হয়েছে আর বিশেষ করে এই এলাকাটা অপপরিটন এরিয়া সব ধর্ম সব বর্ণ সব ভাষা সব সম্প্রদায়ের মানুষ একত্রিত একত্রিতভাবে বাস করে তারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুক মা সকলের কল্যাণ করুন মা সকলকে ভালো রাখুন কারণ বাংলার মাটি সম্প্রীতির মাটি বাংলার মাটি শান্তির মাটি যে আপনারা বলছিলেন বাংলার মাটি সত্যির মাটি বাংলার মাটি শক্তির মাটি বাংলার মাটি গর্বের মাটি বাংলার মাটি অহংকারের মাটি বাংলার মাটি স্বাধীনতার মাটি বাংলার মাটি নবজাগরণের মাটি বাংলার মাটি সংস্কারের মাটি বাংলা না থাকলে দেশের স্বাধীনতা না বাংলা না থাকলে সামাজিক সংস্থা হবে না বাংলা না সে গান্ধীজি বলুন নেধাজী বলুন রবীন্দ্রনাথই বলুন রাজধুলের বলুন বিবেকানন্দই বলুন রাধারামমোহন রায় বলুন সে লাল পালিগুলো বা দেশের যত নেতা আছে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ পরামসবের সবাইকে বলছে মানে সবাইকে হয়তো স্বপ্ন পরে যাচ্ছে না তারা যেভাবে আন্দোলন করেছিল তার জন্যই মনে রাখবেন আলিপুর জেলে আমি লিখে গিয়েছি রেপিকাটা যেটা আন্দামান সেলুলার জেলে আছে সেখানে কারা গ্রেফতার হয়েছিল সেই সময় যদি দেখেন নাইনটি পার্সেন্ট বাংলার মানুষ আর টেন পার্সেন্ট পার্লাম এবং সেই জন্যই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন জাতীয় সংস্কৃতি রচনা করছিলেন লাইনগুলো দিয়েছিলেন আজও সেটা আমাদের প্রেরণা জোগায় পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় বীর উৎকল বঙ্গ আমি তার কবিতার ভাষাটা বললাম গানটা মান আমার মনে হয় যে আমার এটা নিয়ে শুরু করবে আমি কেন এইটুকু বললাম তার কারণ হচ্ছে কিছু লোক আছে কোনো কাজ নেই করেন সব কিছু কি পড়ার পর ওই মেয়েরা বলে না পিএম খুশি ওই পিএনপিসি পিএনপিসি করার কোনো সুযোগ নেই তার কারণ হচ্ছে আমি কবিতা আকারে বলি চিত্ত জেতা ছিল উচ্চ জেতা ছিল নজরুল লিখেছিলেন ফাঁসির মঞ্চে গিয়ে গেলেন যারা জীবন জয় বাড়ি আশীয় লক্ষ্যে দাঁড়াইছে তারা ভেবে কোন নেতাজি লিখেছিলেন জয় তিন বন্দীরচন্দ্র চট্টোপাধ্যায় লিখলেন বলদে মহাত গান্ধীজি বলেছিলেন করেঙ্গে ইয়ে করেন এরকম কত কিছু আমাদের ইচ্ছা একবার হৃদয় দেবা ঘুমে আসে হাসি হাসি করবো ফাঁসি দেখবে ভালোবাসি কাজে বাংলার কন্ট্রিবিউশন ইস মানে আমরা গর্ব বোধ করি মোদের গর্ব মোদের আশা আমরই বাংলা ভাষা আমি সাথে সাথে বলব আমি সব ভাষাকে ভালোবাসি হিন্দি ভাষা নেপালি ভাষা গোর্খা ভাষা অলচিমি ভাষা রাজবংশী ভাষা কামতাপুরি ভাষা উর্দু ভাষা পাঞ্জাবিদের গুলমুখী ভাষা আরও অনেক ভাষা কুমানি ভাষা কোন ভাষা সাদ্দি ভাষা এগুলো সব আমরা স্বীকৃতি দিয়েছি কাজে আমি সব ভাষাকে সম্মান করি সবাইকে বলবো একে অপরে বিভেদ করে দেশ ভালো হয় না সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশ ভালো থাকবে কেউ তার ভাষায় কথা বলবে কেউ তার মতো খাবে কেউ তার মতো পড়বে কেউ তার মতো ব্যবসা করবে কেউ তার মতো চলবে সকলের নিজস্ব নিজস্ব অধিকার বজায় রাখে এবং একে অপরের মধ্যে সম্পর্ক ভালো রাখে ঠিক আছে কারো কথা শুনে সম্পর্ক খারাপ করবেন না কারণ ঘরে আঙুল আগে হবে কিছু আপনাদের আমরা আগুন চাই না আমরা চাই শান্তি শক্তি শক্তি ভক্তি সম্পর্ক থেকে মায়ের কাছে তাই প্রার্থনা কর সুমতি দাও বিবেদ নয় ঐক্য দাও যুদ্ধ নয় শান্তি দাও ধ্বংস নয় সৃষ্টি দাও মৃত্যু নয় জীবন দাও ভালো থাকবেন সুস্থ থাকবেন দুর্গাপুজো সকলেরই শুধু শুভ করে 加油！加油加油